হ্যালো everyone, শুরু করছি নতুন আরেকটা ভিডিও। তো আজকে বেশি কথা বলবো না, আজকে আপনাদের শুধু রাস্তাটা দেখাবো। তো রাস্তাটা আপনারা দেখতে থাকেন, আমি একটু চুপ থাকি, হয়তো আপনাদের ভালো লাগবে। এই রাস্তাটা কিন্তু খুব আঁকা বাঁকা, প্রচুর আঁকা বাঁকা রাস্তা। শীতের একটা দিন, আপনার জানেন যে গ্রামে এখন ঠান্ডা পড়ে গেছে। এখন সকালবেলা যেহেতু শীতের একটা সকাল, অনেক ভালো লাগবে আঁকা বাঁকা রাস্তাতে গ্রামের পথে যেতে, খুবই ভালো লাগে। তো আমার খুব ঠান্ডা লাগছে, আজ কয়েকটা দিন যাবতই খুব ঠান্ডা লাগছে, যে হঠাৎ করে ঠান্ডা পড়ার কারণে আসলে ওইভাবে প্রিপারেশনও ছিল না। তো বাইক চালাতে গেলে দেখা যায় যে মানে ঠান্ডার সময় বিশেষ করে খুবই প্রিপারেশন নিয়ে চালাতে হয়। তো আমার ওরকম প্রিপারেশন ছিল না, হঠাৎ করে খুব ঠান্ডা লেগে গেছে। আমি যাচ্ছি হচ্ছে এখন অফিসের দিকে, এটা অন্য একটা ভিন্ন রাস্তা দিয়ে যাচ্ছি। আসলে আমার ভিন্ন রাস্তা দিয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আপনাদেরকে দেখানো, নতুন নতুন রাস্তার সাথে পরিচয় করিয়ে দেওয়া। এই জন্যে আমি এক এক সময় এক একটা রাস্তা দিয়েই যাই। তো চেষ্টা করি যে ভালো কিছুর সাথে, সুন্দর কিছুর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে। তো আমি আসলে গলাটাও খুব একটা ভালো নাই, ঠান্ডার জন্য ভালো করে কথাও বলতে পারছি না। তো নাক দিয়ে আসলে নাক ঠিক রাখা খুব কঠিন ঠান্ডার ভিতরে। তো আপনারা ভিডিও দেখেন, এনজয় করেন, দেখেন ভালো লাগবে। আর জায়গাগুলো যদি আপনারা চিনে থাকেন তো আপনারা কমেন্টস করেন। আর আমার যে সকল ভাইরা ভিডিও দেখছে কিন্তু লাইক কমেন্টস করছে না, তো আমি সে সকল ভাইদেরকে অনুরোধ করব যে ভাই আপনারাও আসেন, আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওতে আপনারা লাইক কমেন্টস করেন, আমার পেজটাকে ফলো দেন, সেই সাথে আমার ইউটিউবের যে একটা পেজ আছে সেই পেজেও আপনারা ফলো দেন, লাইক কমেন্টস করেন। তো আপনাদের কাছে অনুরোধ যে শুধু ভিডিও দেখে চলে যাবেন, আসলে আপনারা শুধু ভিডিও দেখে চলে গেলে কষ্টই লাগে, তো আপনাদের পাশে পাই না। তো সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের পাশে আমাকে আমার থাকাটা মানে আপনাদের থাকাটা খুবই দরকার। তো আপনারা পাশে থাকবেন এই আশাতেই আসলে ভিডিওগুলো করি।
তো আজকের যে ভিতর দিয়ে যে রাস্তাটা যাচ্ছি খুবই সুন্দর। এখন যেহেতু নতুন আমন ধান উঠছে, তো আমন ধানের ক্ষেত মানে ইটি সব কিছু রাস্তার ভিতরেই একদম ই দেওয়া হয়, রোদ দেওয়া হয়। রাস্তাটা একটু ভেঙে গেছে বৃষ্টির জন্য, রাস্তাটা মাঝে মাঝে ভেঙে গেছে। তো রাস্তাটা হয়তো বা কিছুদিনের ভিতরে আবার ঠিকঠাক করবে। রাস্তাটা ঠিকঠাক করলে আপনাদের আরও আমার ভালো লাগবে সুন্দর ভিডিও দিতে। যেহেতু সকালবেলা রাস্তাটা একদম ফাঁকা, এইসব রাস্তা দিয়ে আসলে যে সকল লোকাল গাড়িগুলো চলে, ভ্যান, ট্রাক, ভ্যান, রিক্সা, ছোটোখাটো বালির ট্রাক, ইটের ট্রাক, এগুলোই চলাফেরা করে, এছাড়া বেশি কিছু চলে না। রাস্তাগুলো একদম গ্রামের ভিতর দিয়ে খুবই সুন্দর লাগে, কিন্তু গ্রামের ভিতর দিয়ে আসলে খুব সেফলি চালাতে হয়। যে কোনো সময় বাড়ি থেকে ছোট বাচ্চা কিংবা যে কেউ লোক বের হয়ে আসতে পারে, তো সেজন্য আসলে খুব সেফলি চালাতে হয়। আমি চেষ্টা করি নিজেকে সেফ রেখে, আমি কখনো বাইক জোরে চালাই না। আপনারা আমার বাইকের স্পিড দেখলেই বুঝতে পারবেন, খুবই আস্তে আস্তে বাইক চালাই। এখান থেকে বলরামপুর হচ্ছে মাত্র এক কিলোমিটার দূরে, যেটা বলরামপুর বাজার। চৌবাড়ি বাজার আছে, বলরামপুর বাজার আছে, এগুলো খুব একটা দূরে না এখান থেকে। যেহেতু আমি চৌবাড়ি বাজারে যাব না, চৌবাড়ি বাজারের নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো চৌবাড়ি বাজারটা। আজকে আমি বলরামপুর বাজারের ভিতর দিয়ে যাব, আমার ভিডিওতে থাকবে বলরামপুর বাজারটা থাকবে, আপনারা দেখবেন। আসলে আপনারা জানেন যে আমার যে ক্যামেরাটা দিয়ে ভিডিও করি, সেই ক্যামেরাটাতে কিছুদিন যাবৎ কিছু প্রবলেম হয়েছে, চার্জ খুবই কম থাকছে। আমার একটা ব্যাটারির যে দুইটা ব্যাটারি, তো একটা ব্যাটারির পোর্টে আসলে চার্জ হচ্ছে না, সিঙ্গেললি একটা চার্জ দেওয়া লাগতেছে। তো সেজন্য আসলে ওইভাবে চার্জ দিতে পারতেছি না, জন্য আসলে ওইভাবে ভিডিওটা করা হচ্ছে না, মানে ভালো করে ভিডিওটা করতে পারছি না। তারপর আমার ক্যামেরাতে একটু প্রবলেম দেখা দিয়েছে। তো আশা করি খুব দ্রুতই ভালো একটা ক্যামেরা কিনে আপনাদের সাথে নতুন আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গ্রামে যারা বাইক চালান, অনেক বাইকার ভাইরা আছেন যে একদম ফুল স্পিডে, মানে দেখা যায় যে ফোর ভি পাইছি, আর ওয়ান ফাইভ পাইছি, চালাও যত স্পিডে পারো। আসলে স্পিডে চালানোর ভিতরে ভালো বাইকার বা দক্ষ বাইকার হয় না। নিজেকে সেফ রেখে কারো ক্ষতি না করে চালানোটাই হচ্ছে সবচেয়ে ভালো একটা জিনিস। তো এটাই আসলে সবচেয়ে বড় কথা। তো নিজেকে সেফ রেখে চলার ভিতরে সবচেয়ে বড় পাওয়া আছে।
তো আসলে আমি খুব সেফলি চালাচ্ছি। তো দেখেন প্রকৃতিগুলো দেখেন আপনারা, আসলে প্রকৃতি দেখানোর জন্য আসলে ভিডিও করি, গ্রামের রাস্তাঘাটগুলো দেখানোর জন্য আসলে ভিডিও করি। যে সকল ভাইরা শহরে থাকেন তারা আসলে দেখেন না। আমার হাতের ডান সাইডে এটি বলরামপুর বাজার, আমি বলরামপুর বাজারের দিকে যাচ্ছি। সামনে হচ্ছে বলরামপুর বাজার, এটা হচ্ছে বলরামপুর বাজার। তো বলরামপুর বাজারের ভেতর দিয়ে আমি যাচ্ছি। আমি আসলে আর বেশি লেন্দি করবো না, কারণ আমার ক্যামেরা অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে চার্জ নাই। আমি বলেছিলাম যে আমার ক্যামেরাটা চার্জ খুবই কম থাকছে, তো ক্যামেরা অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে যে আমার ক্যামেরাতে চার্জ নাই। তো আমি ভিডিওটা বেশি লেন্দি করবো না। তো সবাই পাশে থাকবেন, সবাই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাথে আমাকে পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। বিশেষ করে যারা আমাকে এখন পর্যন্ত পেজটাকে ফলো দেন নাই তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, তারা পেজটাকে ফলো দিবেন। সকলের কাছে অনুরোধ, সকলেই ভালো থাকবেন। আর আমার জন্য দোয়া আশীর্বাদ সবাই করবেন। তো সবাইকে আজকের মতো এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে আরও দেখা হবে, কথা হবে। বাই।